কি করব বুঝতেছি না। ছাদ বাগানে এমন একটি দৃশ্য আজকে আমি দেখব এটা কখনো ভাবিনি, বা আমার এর আগে ছাদ বাগান করার ক্ষেত্রে এরকম কখনো চোখেও পড়েনি। একদিকে ফুলের পরাগায়ন ঘটতেছে, আরেকদিকে আমাদের এখানে লোকালি যে পোকাটার নাম ছ্যাঙ্গা, সেটাও ফুলের উপর বসে আছে। আর শুধু এই জায়গাটাতেই না, আমার পুরো জামরুল গাছটা ভরা সেম একই জিনিস, একদিকে মৌমাছি, দ্বিতীয়ত ছ্যাঙ্গা। তো এখন এমন একটা অবস্থা যে একটা উপকারী পোকা আর একটা হচ্ছে আমাদের বলতে গেলে অপকারী বা ক্ষতিকর একটা পোকা। তো এই জিনিসটা পুরোটা গাছ ভরা এই ছ্যাঙ্গাগুলো। আর ওর আনাগোনাটা হচ্ছে যে জায়গায় মৌমাছি আছে, যে জায়গাটাতে ফুল আছে, সে জায়গাটাতে কিন্তু এই ছ্যাঙ্গাগুলো ঝুলে আছে। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, পুরোটা গাছ ভরা কিন্তু এই ছ্যাঙ্গা। এত পরিমাণ ছ্যাঙ্গা যে কোত্থেকে আসলো আমি বুঝতেছি না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মুহূর্তে যেহেতু আমার ফুলগুলো ফুটছে, মৌমাছির একটা আনাগোনা শুরু হয়েছে, পরাগায়নের সময় এখন। তো এই মুহূর্তে যদি আমি ছ্যাঙ্গা তাড়ানোর জন্য কীটনাশক স্প্রে করি, সেহেতু তো আমার পরাগায়নে এক ধরনের ব্যাঘাত ঘটবে। তো আমি এই ভিডিওটি করে সবার কাছে একটা জিনিসই নজরে আসতে চাচ্ছি যে যারা এই ব্যাপারটা জানেন তারা আমাকে একটু জানান এখন আমি কি করতে পারি যেটা করলে আমার পরাগায়নে কোনো ধরনের সমস্যা হবে না এবং আমার এই গাছ থেকে যে এই ছ্যাঙ্গা এটাও আস্তে আস্তে চলে যাবে, কারণ আমার পুরো গাছটা ভরা ছ্যাঙ্গা। ঠিক আছে, সবাইকে জানানোর জন্য অনুরোধ করতেছি।